ব্যাকগ্রাউন্ডে হয়তোবা রেগুলার ভিডিও আপলোড করা হবে না, হয়তোবা এই ব্যাকগ্রাউন্ডের সঙ্গে অনেকেই খুব পরিচিত, কারণ এখানে আমার অনেকগুলো স্মৃতি জড়িত আছে এবং অনেকগুলো কন্টেন্ট তৈরি করছি এই ব্যাকগ্রাউন্ডে। আজকে আমি আমার এই বাসা থেকে, অর্থাৎ আমার নিজস্ব বাসা থেকে আমি অন্য একটি জায়গায় মুভ করতেছি। সো এক জায়গা থেকে অন্য জায়গায় মুভ করা যে কতটা কষ্টকর এবং ডিভাইসগুলো গোছানো যে কষ্টকর কত, সেটা আমি ভালো করে আজকে উপলব্ধি করতে পারছি। তো আজকে ভিডিওটি স্মৃতির জন্য রেখে দিতে চাচ্ছি যে আজকের পর হয়তো বা এই ব্যাকগ্রাউন্ডে রেগুলার আর ভিডিও আপলোড করা হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমার ইলেকট্রনিক ডিভাইসগুলো, এগুলো একটাই পার্ট টু পার্ট করা যতটা সহজ, কিন্তু এগুলো আবার নিয়ে গিয়ে আপনার নতুন একটি জায়গায় সেট আপ করা অনেকটা কষ্টকর। যেমন দেখতে পাচ্ছেন মাইক্রোফোন রয়েছে আমার, এবং হচ্ছে আমার স্ট্যান্ড, ক্যামেরা, এবং হচ্ছে পিসি, এবং হচ্ছে মনিটর, লাইট, আরও আনুষঙ্গিক অনেক ডিভাইসগুলো। যখন আমি একটা একটা করে পারচেস করছি তখন কিছুই মনে হয়নি, কিন্তু যখন আজকে প্রত্যেকটা পার্ট টু পার্ট ভিন্ন করলাম এবং এক জায়গাতে আরেক জায়গায় মুভ করাবো এগুলোকে, তখন বুঝতে পারছি যে আসলে এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করা অনেকটা কষ্টকর। শুধু তাই না, যেহেতু আমি একজন ব্যাচেলার, আর ব্যাচেলার হলো যেহেতু আমি এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করতেছি, সুতরাং আমার বেড রয়েছে এবং হচ্ছে আমার কাপড় চোপড় রয়েছে। তাছাড়া আমি যেহেতু সেখানে স্বয়ংসম্পূর্ণ একটি বাসাতে থাকবো, সেক্ষেত্রে ধরেন আমার আপনার খাবার দাবার পাক করার জন্য আরও আনুষঙ্গিক যে বিষয়গুলো রয়েছে, তো মোটামুটি আমি প্যাকেটগুলো তৈরি করছি, প্রায় 3টা বস্তা হয়ে গেছে। তো এগুলো আবার হচ্ছে মোটামুটি ধরেন যেহেতু এগুলো বস্তা করা যাবে না, এগুলো কার্টুনে করতে হবে। সো অনেক একটা প্যারা ভাই, এক জায়গা থেকে আরেক জায়গায় মুভ করা অনেকটা কষ্টকর। শুধু তাই না, নিজের মা বাবা ছেড়ে নিজের বাসার থেকে অন্য একটি জায়গায় গিয়ে থাকা কতটা কষ্টকর সেটা আমি আজকে ভালো করে উপলব্ধি করতে পারছি। সো আজকের ভিডিওটি একমাত্র স্মৃতির জন্য করা। এই চেয়ারে হয়তো বা এই চেয়ারে ভিডিও করা হবে, এবং এই ব্যাকগ্রাউন্ডে যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন আপনারা, এই ব্যাকগ্রাউন্ডে হয়তোবা আর তেমনভাবে রেগুলার আপলোড করা হবে না ভিডিও। সো যেখানে যাচ্ছি দেখা হবে, কথা হবে, আপনাদের সঙ্গে তো কানেক্ট থাকবোই। আর দোয়া করবেন আমার জন্য, যাতে করে আমি বাসা থেকে গিয়ে ভালো কিছু করতে পারি এবং সেখানে ভালোভাবে আমার জীবনটা চলতে পারি, আমার জীবনে যাতে করে সাফল্য আসে, এই দোয়াটাই আপনাদের কাছে আমার দরখাস্ত। সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, টেক কেয়ার, আসসালামু আলাইকুম।